ও টিনু মামুনি, তোমার ফুল এনার্জি চলে এসছে না? দুদিন শুধু এনার্জি ছিল না, তাই না? আর সেটা যদি মানুষ বলে তাহলে তোমার খুব জ্বালা লেগে যায়, তোমার থেকেও তোমার দালালদের জ্বালা লেগে যায়। দুদিন খুব খারাপ লাগছিল, ল্যাদ খাচ্ছিলে, কারণ তোমার এনার্জি ছিল না কোনো ভিডিও, তো ওই জন্য দুদিন ওই আগে কি ভিডিও দেবে সেই জন্য দুদিন কোনো ভিডিও দিতে পারোনি। আসল কারণটা বল, যে ইসে গেছিলি, অভিসারে গেছিলি, বল। ভিডিও আসছে, চিন্তা করিস না, ভিডিও চলে আসবে। তোরা যে মলদ্বীপে বেড়াতে গেছিলি, ভিডিও চলে আসবে। মিথ্যে কথা বলছিস, দেখ কালকের ভিডিও আজকের ভিডিও দিতে পেরেছিস, কারণ হচ্ছে এখন আবার ডেলি ব্লগ করছিস, ব্লগ না করলে খাবি কি? কত হিসাবই হয়েছিস বুঝতে পারছিস? হিসাব লিখে রাখতে হচ্ছে তোকে। চলো বন্ধুরা, আজকে অনেক কথা বলবো তোমাদের, অনেক দুষ্টু পিসিকে নিয়ে অনেক কথা হয়েছে। দুষ্টু পিসির সঙ্গে নাকি কেউ যোগাযোগ করেছে, যে দুষ্টু পিসির মা মরে যাওয়ার পরে দুষ্টু পিসিকে কাছেই আনতে পারেনি, সামনেই দাঁড়াতে পারেনি, বলেছিল মা মরে যাওয়ার, আরে আমরা তো আছি, ওর বাবা বলেছিল এই আমরা তো দাদা বৌদি আছি না। সেই দুষ্টু পিসিকে আজকে বিক্রি করতে হলো অন ক্যামেরায়, কিন্তু দুষ্টু পিসিকে দিয়ে বলাতে পারতিস। তো চলো এই পুরোটা নিয়ে আজকের ভিডিও। আবার নাইটি বালি বেরিয়ে পড়েছে প্রসাদ খেতে নাইটি পরে, বললেই দোষ হয়ে যাবে। চলো এই সবটা নিয়ে। আর ওর কেন এত জ্বালা লেগে যাচ্ছে, কারণ সত্যিটা খুব তাড়াতাড়ি তোমাদের সামনে। মলদ্বীপে বেড়াতে গেছে, আর তোমাদের আজকে বলবো, আজকে 24 তারিখ, আজকে কোথায় গেছে যে বললো না ভিডিওতে, কালকে এক জায়গায় যাব, তোমাদের বলতে পারবো না, আমি বলে দিয়ে যাচ্ছি আজকে ওরা কোথায় গেছে। দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। উদয় হয়েছে হঠাৎ করে দুদিন বাদে, দুদিন তিন দিন ভিডিও দেয়নি কেন না একঘেয়ে ভিডিও। টিনুর গো টিনুর একঘেয়ে ভিডিও কি দেবে? এখানে যাচ্ছে, কোর্টে যাচ্ছে, ওখানে যাচ্ছে, মলদ্বীপে যাচ্ছে, রিসর্টে যাচ্ছে, একান্তে বসে গল্প করছে, মজা করছে, মজা করতে ভালোবাসে, সেইগুলো তো ভিডিও করা যাবে না, সেইগুলো ভিডিও করে এখানে দেওয়া যাবে না। সেই জন্য তাকে বলতে হয়েছে যে আমার একঘেয়ে ভিডিও, তাই ভালো লাগছে না। আজকে পরপর দুই দিন ভিডিও দিয়ে দিয়েছে, ভিডিও তো দেবেই, কারণ ইনকাম কমে যাবে তো, ভিডিও না দিলে ইনকাম কমে যাবে। আরে শোন শোন শোন, তোর ভিউয়ার্সরাই তো সবটা জানিয়ে দিচ্ছে, তুই বাপের বাড়িতে ছিলি না, তোর দাদা শ্বশুরবাড়িতে, মানে তোর ওই অবৈধ শ্বশুরবাড়িতে তোর কিছু জিনিসপত্র দিয়ে এসছে, তুই কী ভাবিস তোর ওখানে কোনো মানুষ নেই? তোর ওখানে কোনো মানুষ নেই, তারা তোকে ফলো করে না? করে। এত বড় কাহিনী করেছিস, একটা দুধের শিশুকে ফেলে রেখে পরকিয়া করছিস, তারপরে মিথ্যে কথা বলছিস, দিনের পর দিন মিথ্যে কথা বলছিস। কেউ ফলো করে না, সবাই ফলো করে, সবাই দেখছে এবং দেখে দেখে এসেই বলছে। দুষ্টু পিসির সাথে কন্ট্যাক্ট করবে কেন? আর যদি কন্ট্যাক্ট করেই থাকে, দুষ্টু পিসি তোকে বলেছে? সেইগুলো স্ক্রিনশটগুলো দে বা দুষ্টু পিসিকে সামনে আনা। বন্ধুরা, যে মেয়েটার মা মারা গেল, সেই মেয়েটার পাশে কখনো দেখেছো? সেই মেয়েটার জন্য একটা ম্যাক্সি, একটা কুর্তি এত কেনাকাটি করেছে, দেখেছো কখনো যে সেই মেয়েটার জন্য একটা কুর্তি বা একটা চুড়িদার বা একটা নাইটি বা তার পাশে গিয়ে চিন্তা করিস না আমরা তো আছি, দেখেছো? কোনো সিম্প্যাথি কোনো দিন দেখেছো? না।
আজকে তাকে বিক্রি করতে হলো, হয়তো সে হয়তো কেউ মেসেজ করেছে, হয়তো কিছু জিজ্ঞাসা করেছে, তার প্রমাণ নেই, কিন্তু মুখে ওই যে বলছে না মলদ্বীপে দেখা গেছে, প্রমাণ আছে? প্রমাণ তো ভিউয়ার্সরা চলে আসবে, চাপ নিস না, চলে আসবে। তো দুষ্টু পিসি যে এই কথাগুলো বলেছে বা কেউ কন্ট্যাক্ট করেছে, প্রমাণ দে, তোর তো পাশেই থাকে, তোর তো পিসি, স্ক্রিনশটগুলো নিয়ে নে, নিয়ে প্রমাণ দে, বা দুষ্টু পিসির সাথে আপডেট দে, দেওয়ানোর মুখ নেই তো। কারণ দুষ্টু পিসির রেজাল্ট যখন সবাই জিজ্ঞাসা করেছে, আন্দাজে বলে দিয়েছিস ফার্স্ট ডিভিশন গেছে, আন্দাজে বলে দিয়েছিস। এবং অনেকেই বলে দুষ্টুর একটা আপডেট দাও কেমন আছে, দিতে পারিস না, কারণ দুষ্টুর সঙ্গে তোর সম্পর্ক নেই, দুষ্টুর কোনো খোঁজখবর রাখিস না। কারণ ওই দিনকে মাকে বিক্রি করেছিলি না, মৃতদেহকে বিক্রি করে ভিডিও করেছিলি, সেই থেকে মনে হয় দুষ্টুর সাথে একটা কিছু হয়েছে বা দুষ্টুর বাবার সাথে কিছু হয়েছে, এটা আর যাই হোক বোঝা যায়, বোঝা যায়। আবার দুষ্টুকে বিক্রি করতে হলো। আজকে ছেলেকে বিক্রি করা যাবে না, কালকে একবার টাইটেলে খেলে দিয়েছে, আজকে ছেলেকে বিক্রি করা যাবে না। তো আজকে অনেকে দুষ্টুর কথা জিজ্ঞাসা করেছে, তো দুষ্টুর সাথে ওর এত মাখো মাখো সম্পর্ক, সেটা প্রমাণ করলো যে দুষ্টু পিসি ওকে বলেছে ওর সবটা জিজ্ঞাসা করতে। দুষ্টু পিসি সত্যি বললো না মিথ্যে বললো, প্রমাণ দিয়ে সামনে। আর তোর ভিউয়ার্সরা তোর কমেন্ট বক্সে এসে বলে যাচ্ছে তোকে বাপের বাড়ি দেখা যাচ্ছে না, তোকে ঘোনাতে দেখা যাচ্ছে, তোকে মালদ্বীপ রিসর্টে দেখা গেছে, তোর ভিউয়ার্সরা বলে যাচ্ছে খুব তাড়াতাড়ি ভিডিও আসবে। মিথ্যে কথা। তোর এখন ফুল এনার্জি। বন্ধুরা দুদিন ওই যে মলদ্বীপে গিয়ে আনন্দ ফুর্তি করে এসছে না, এখন ওই যে ফুল এনার্জিতে দেখো ভিডিও, ফুল এনার্জিতে ভিডিও। আজকের ভিডিওতেও চিকেন, কালকেও দেখেছো তোমরা, কালকের ভিডিওতে এই গুরু ভাই কে যেন এসেছিলো, গুরু মানা গুরু ভাই গুরু বাবা, তার জন্য মাটন চিকেন সব হয়েছে, আজকেও চিকেন। মনে হয় যে তোমাদের এটা মানে একদম কারেন্ট ভিডিও, যদিও হয়, হ্যাঁ ডেট বলেছে আজকে 23 তারিখ, ও ইদানিং বলছি না যে বাসি থাকলা ভিডিও দিচ্ছে, ওই জন্য ডেট বলেছে, ডেট বলেছে। আর রইল সোনাই কাকাকে দক্ষিণেশ্বর দেখা গেছে, একদম চিপকে রয়েছিস তো সোনাই কাকার সাথে, যেখানে যাচ্ছিস হাঁটতে মুততে খেতে, কারণ সোনাই কাকাকে ছাড়া দেখাতে পারবি না তো, তুই অরিজিনাল যার সাথে যাস তাকে দেখাতে পারবি না তো, ওই কখনো কখনো সোনাই কাকার সঙ্গে একটুখানি গিয়ে তারপরে যার সাথে যাস তার সাথে যাস, যার জন্য সোনাই কাকার একটা ছবি দেখা গেছে দক্ষিণেশ্বরে, বলতেই পারে, এটা অস্বীকারের জায়গা নেই তো। সোনাই কাকার সঙ্গে তো চিপকে রয়েছিস, তার ভিডিওতে, তার ব্লগিংয়ে, তার খেলাধুলায়, সব জায়গায় যেখানে যাবি, আইসক্রিম খেতে যাবি তাও সোনাই কাকা। তো সোনাই কাকা একটা দক্ষিণেশ্বরের পিক দিয়েছে, এটা তো আমরা ভেবে নিতেই পারি সোনাই কাকার সঙ্গে তুই দক্ষিণেশ্বর গেছিস, মানে এটা তো অলেজ্য না, অভাব আর কিছু না। তুই তো ঘুরে বেড়াচ্ছিস, তোকে তো দেখা যাচ্ছে সব জায়গায় দেখা যাচ্ছে। নাটক করতে আজকে আবার বসে গেছিস। দেখ আজকে মাথায় কলপ করতে মা বসছে, দাদা সবাই করছে, দেখ সবাই সবারটা কেমন করে দিচ্ছে। আর তোর কলপটা কালকে, কলপ না রংটা বার্গেন্ডি কালার তোকে একা করতে হয়েছে। তুই বুঝতে পারছিস তোর বাড়ির লোক কীভাবে তোকে ইগনোর করছে। যাকে আজকে তুই ডায়েরি নিয়ে বসছিস, ডায়েরিতে হিসাব লিখবি, কত এটা হিসাবই, মানে তুই তো, আরে তুই তো তোর অধিকারী তো হবি, কারণ তুই তো ইনকাম করছিস, তুই খরচা করছিস, তা তোর মালিক তুই হবি না? এটা তো একদম তোকে এটা বলতে হবে না, এটা আমরা সবাই বুঝিস। বাপের বাড়ি শ্বশুর অবৈধ শ্বশুরবাড়ি। ফোকলার পেছনে কত খরচা করছিস লিখে রাখছিস, তুই ইনকাম করছিস, তুই খরচা করছিস, লিখে রাখবি না? কারণ এটা তো তোর ভবিষ্যতের কন্টেন্ট। কত টাকা ইনকাম করেছিস, কত টাকা খরচা করছিস, এটা তোর ভবিষ্যতের কন্টেন্ট। আর সবাই বলছে পুরো উল্টো পাল্টা খরচা করছিস তো, তুই এত খরচা করছিস অথচ হেদিয়ে মরছিস। কি গরম, কারেন্ট চলে গেছে, এত কারেন্ট চলে যাচ্ছে, বাচ্চাটাকে নিয়ে যাবি, আমি এসির কথা ভার্মে যাক বললাম না, এত কারেন্ট অফ হয়ে যাচ্ছে। ওই বাচ্চাটা দেখেছিস তো দুধে ভাতে বড় হচ্ছে, ওই বাচ্চাটা কি করে থাকবে? এসি বাদ দে, কারেন্ট অফ হয়ে যাচ্ছে, বাচ্চা তুই থাকতে পারছিস না, গরমে বাইরে বেরিয়ে যাচ্ছিস, কাকে শোনাচ্ছিস এগুলো? তাহলে তুই একটা ইনভার্টার নেওয়ার ক্ষমতা রাখিস না? নাকি নিচ্ছিস ওই বাড়ির জন্য? একটা ইনভার্টার নিতে পারছিস না বাপের বাড়িতে? কারণ তোর ইনভার্টার কত ঊর্ধ্বে 30,000 টাকা দাম, তোর ইনকাম নেই, তোর নড়শি, তুই কুর্তি হাবি যাবি কেনার জিনিস বন্ধ করে একটা ইনভার্টার নিতে পারছিস না? এই যে গরমে কষ্ট পাচ্ছিস, বলছিস কারেন্ট চলে যাচ্ছে যখন তখন, তাহলে বাচ্চাটার কথা ভাবিস কেন? এখান থেকেই বোঝা যায় তুই বাচ্চাটার কথা আদৌ ভাবিস কিনা, কারণ তুই তো এই বাড়িতে থাকিসই না, ওই জন্য তুই ভাবিস না। এগুলো কন্টেন্ট দিতে হয়, কিছু তো দিতে হবে, তাই দিস, তাই দিস। দেখ তুই কালকের একটা ভিডিওতে বললি একটা কী যেন তোর পার্সেল এসেছিলো, ওই যে কভারটা দেখাতে পারিসনি, দেখ ছিলি না তো বাড়িতে, ছিলি না, তার প্রমাণ যে কভারটা পার্সেলে এসছে তুই দেখাতে পারিসনি। দেখ আজকে তোর মানে গতকালকে তোর একটা পার্সেল এসছে, সেটা কিন্তু তুই দেখাতে পারলি যে তোর একটা পার্সেল এসছে এবং সেটা ক্যামেরাবন্দি করলি। তুই তোর ভিডিওতে প্রমাণ দিয়ে দিস যে তুই কবে থাকিস কবে থাকিস না। তার জন্য দুষ্টুকে ফোন মানে কন্ট্যাক্ট করে জিজ্ঞাসা করতে হয় না, তোর আশেপাশের লোক তোর ভিউয়ার্সরা বলে দেয় বসিরহাট একটুখানি জায়গা না তো, হাসনাবাদ একটুখানি জায়গা না তো, আর তুই হচ্ছে এখন ফেমাস একটা মুখ, তোকে দেখবেই মানুষ, মানুষ বলবেই, তোর নোংরামি তুলে দেবেই। তুই ফোকলার সাথে ঘুরতে বেরোতে পারো বলতে, মানে আমরা বললে দোষ, কেউ দেখে এসে ভিউয়ার্সরা বললে তাদের দোষ হয়ে যাবে? কখনো হবে না। সত্যি কথা বল, হ্যাঁ গেছিলাম, সত্যি কথা বল, হ্যাঁ ওর সাথে আমার সম্পর্ক আছে, আমি যার হাত ধরে এসেছি তার হাত ধরেই আনন্দ ফুর্তি করছি, কারণ আমি একটু আনন্দ ফুর্তি করতে ভালোবাসি, আমি একটু নেচে নেচে ঘুরে বেড়াতে ভালোবাসি। তোর ভিডিওতেই তুই বলছিস, তোর এত বোরিং লাগছে একই ভিডিও দেখাতে, দেখ আজকে আবার পুরো ব্লগিং দিলি, এটা হচ্ছে ব্লগিং, এই যে পুরোটা সারাদিনের ব্লগ দিলি না। বৌদি বোধহয় পুজো দিচ্ছে, মানে জানিসই না কখন এসছিস, তুই তো জানিস বৌদি বোধহয় পুজো দিচ্ছে, তুই জানিস না বৌদি চান করে বৌদি পুজো দেবে, তুই বলছিস বৌদি বোধহয় পুজো দেবে। তোর ভিডিও হচ্ছে তোর প্রমাণ, তুই যে থাকিস না বাড়িতে, তোর ভিডিও হচ্ছে তার প্রমাণ, বুঝতে পেরেছিস? তারপরে বলি কালকে এক জায়গায় যাবি, মানে আজকে 24 তারিখ, তুই গতকালকের ভিডিও দিচ্ছিস, আজকে তোকে হাইকোর্টে যেতে হবে, আজকে তোকে হাইকোর্টে কিংবা বসিরহাট কোর্টে, আজকে তোকে কোর্টে যেতে হবে, কারণ আজকে একটা হেয়ারিংয়ের ডেট আছে, আজকে সন্দীপের একটা হেয়ারিংয়ের ডেট আছে, সেই ডেটে তোকে পৌঁছাতে হবে আর যেতেই হবে এই হেয়ারিংয়ে। 24 তারিখ সন্দীপের একটা ডেট ছিল, মানে ডেট আছে, মানে আজকে 24 তারিখ, কালকের ভিডিওতে পাবো। কালকে তুই কোর্টের ভিডিও কী করে দিস আমি দেখবো, কোর্টে যাচ্ছিস, কোথা থেকে কোথায় যাচ্ছিস, কে যাচ্ছে সঙ্গে, কালকে দেখবো ভিডিওতে। তুই বলেছিলি না আগের ভিডিওতে যে একঘেয়ে ভিডিও কি কোর্টে যাচ্ছি, থানায় যাচ্ছি কী দেবো, দেখবো কালকে দিস কিনা, কালকের ভিডিওটা আসে কিনা, কারণ তুই আজকে বলে রেখেছিস কালকে কোথায় যাচ্ছিস, সবটাই তোমাদের বলবো। আমি বলছি বন্ধুরা, কালকে মানে আজকে 24 তারিখ, আজকে ওদের হিয়ারিংয়ের ডেট আছে, আর সেই হিয়ারিংয়ে ওকে যেতেই হবে, যেতেই হবে। দৌড় করাবা সন্দীপকে, একা সন্দীপ দৌড়াবে, দৌড়াবে তো। সন্দীপ আজকেও বলেছে ছেলের জন্য যত দূর যেতে হয় যেতে হবে, যাবে তো, কারণ ওর তো সন্তান, ওর সন্তান, ও বুক দিয়ে আগলাবে, সেটা আমরা দেখছি, বুক দিয়ে পিঠ দিয়ে কীভাবে সন্তানকে আগলাচ্ছে। সন্তান বাবা, এই দেখ, সন্তান জন্ম দিলেই বাবা মা হওয়া যায় না। এই যে বাবা কাকে বলে, এই যে সন্দীপকে দেখে শেখ, বুঝতে পেরেছি? ঠাকুমা কাকে বলে, এই যে সন্দীপের মাকে দেখে শেখ। যেমন ঘরে তেমন বাইরে সন্দীপ কীভাবে পরিশ্রম করে যাচ্ছে, বুঝতে পেরেছিস? ব্লগিং চ্যানেল নিজেরা বলবে, আর সেগুলো বললে পরে দোষ হয়ে যাবে, সেগুলো দোষ হয়ে যাবে। আর এগুলো তোমাকে পুরোটা সেবক দাদা যে পরিচালনা করছে পুরোটা আমরা বুঝতে পারছি। তো কালকে নিশ্চয়ই সেবক দাদা সঙ্গে থাকবে, দেখবো দেখবো। বন্ধুরা, ওকে যে রিসর্টে দেখা গেছে, ওই মলদ্বীপ রিসর্টে দেখা গেছে, সেইটা সামনে চলে এসছে, সেই জন্য ওর এত চিটিমিটি লেগে গেছে, যার জন্য আজকে ওই যে দুষ্টুকে বিক্রি করতে হলো, দুষ্টুকে বলতে হলো। তাহলে দুষ্টুকে আর প্রত্যেকে দুষ্টুর কথা জিজ্ঞাসা করে, একটা উত্তর দেয় না। আজকে যখন নিজের লেজে পাড়া পড়েছে তখন দুষ্টুকে বিক্রি করে দিল, দুষ্টুকে বিক্রি করে দিল। দুষ্টুকে সামনে আন, দুষ্টুর আপডেট দে যে হ্যাঁ ওকে মেসেঞ্জারে কেউ ই করেছে। দেখ দুষ্টু এই ভিডিওটা দেখলে এরপরেও তোর কপালে হয়তো দুঃখ আছে যে আমি তোকে পার্সোনালি বলেছিলাম, তোকে ভিডিওতে বলতে বলেছি, যদি বলে থাকে, যদিও আমার মনে হচ্ছে কখনো না, পুরো মিথ্যে কথা বলছো। আর ও যে মিথ্যে কথা বলে, মিথ্যে কথা বলে, চুরি করে, তোমাদের বলেছি ওই যে কিষাণুর চেনটার কথা সন্দীপ একটা ইঙ্গিত দিয়েছে, তোমাদের তো বলেই এসছি, পুরো সোনাদানা ওর কাছে আছে, এটাও প্রমাণ পাবে তোমরা। প্রমাণ পেতে একটুর জন্য প্রমাণটা হয়নি, প্রমাণ তোমরা পেয়ে যাবে যে টোটাল সোনাদানা ওর কাছে রয়েছে। সন্দীপ মুখ খুলছে না, যেদিন মুখ খুলবে প্রমাণ সহ মুখ খুলবে, দেখে নিও তোমরা, দেখে নিও। একজন লিখেছে, কি অবস্থা হয়েছে চোখ মুখে টিনু, যতই বলো ভালো আছো, তোমার অতীতের চেহারার এখনকার চেহারার আকাশ পাতাল তফাৎ। প্রথমত খাওয়া দাওয়া দেখতে পাচ্ছ তো, আর চেহারা খারাপ হয়েছে, মোজমস্তি চলছে তো, প্রচণ্ড হারে মোজমস্তি চলছে, রিসর্টে রিসর্টে ঘুরে বেড়াচ্ছে, বুঝতে পারছো না? ওই জন্য চেহারাটা একটু উলট পালট হয়ে গেছে, উলট পালট হয়েছে। তোমার মা যদি ঠিক থাকতো তাহলে এমন হতো না, এই কথাটা কালকে বলে গেছিলাম যে ওর মা যদি ঠিক হতো না, মেয়ের জীবন এইভাবে উল্টে পাল্টে যেত না, উল্টে পাল্টে যেত না। একজন লিখেছে, এতদিন ভিউ বাড়ানোর জন্য ছেলের নাম ক্যাপশান, কোথায় গেল সেই বাড়লে, আবার কালকে আসবে। আজকে মিষ্টুকে বিক্রি করেছে, কালকে আবার ছেলে আসবে, ছেলেকে দিয়ে ক্যাপশান, কারণ আজকে ওরা কোর্টে রয়েছে, আজকে কোর্টের ডেট, কোর্টে রয়েছে, কালকে পাবে, মাঝে মাঝে পাবে। ছেলেকে নিয়েও খেলতেই হবে, যতদিন ও ভিউজ মানে যতদিন ও ভিডিও করবে ছেলেকে নিয়ে ওকে খেলতেই হবে, ছেলেকে ওকে বিক্রি করতেই হবে। তোমরা দেখে নিও, যতদিন ও ডিভোর্স না পায়, যতদিন ডিভোর্স না পায়, মুক্ত না হয় সন্দীপের থেকে, ততদিন ও ছেলেকে বিক্রি করেই যাবে। দেখতে পাবে তোমরা একদিন অন্তর একদিন কতদিন ভিউয়ার্সদের বোকা বানাতে পারে সেটা আমিও তো দেখব। দেখো বন্ধুরা, আজকে যে ও ওর ভিডিওতে ও যে থাকে না, তার প্রমাণ ওর ভিউয়ার্সও দিয়েছে, তাতে আমিও তোমাদের প্রমাণ দিয়ে দেবো। ও যে মাঝে মাঝে বাড়িতে থাকে না, তার প্রমাণ হচ্ছে যখন ও ভিডিওটা করছে, 8 মিনিট 47 সেকেন্ডে ভিডিও ক্লিপে একদম পরিষ্কার বোঝা যাচ্ছে যে ও বলছে সন্ধ্যের সময় কীর্তন দিও, সন্ধ্যের সময় কীর্তন দিও, যে যেন আমাদের বাড়ি থেকে শোনা যায়। সন্ধ্যের সময় কীর্তন হয়েছে, ও তো বাড়িতেই ছিল না, ও জানবে কি করে? যার জন্য ও বলছে, ওই মহিলা বলছে, দেখো আরেকটু পড়ে নি এখানে, আমার কথাও তোমাদের যেন তোমাদের বাড়ি থেকে শোনা যায়। আর ওই মহিলা কি বলল, মানে যেন ওদের মানে কীর্তন দিয়েও যেন আমাদের বাড়ির থেকে শোনা যায়। আর ওই মহিলা বললো, একেবারে জায়গা মতো লজ্জাটা দিয়ে দিল, বললো মহিলাটা বলছে বাড়ি থেকে কেন, তুমি যেখানে যাও সেখান থেকেও শোনা যায়। মানে ওই মহিলা বলে দিয়েছে, সঙ্গে সঙ্গে কাট করেছে ওখানে, যে তোমার বাড়ির থেকে কেন, তুমি যেখানে থাকো, মানে ঘোনা থেকেও আমাদের এই কীর্তন শোনা যায়। দেখো নিজের ভিডিওতে আর সঙ্গে সঙ্গে ওই জায়গাটা কাট করেছে, বলতে বলতে কাট করেছে যে তুমি বাড়ির থেকে কেন, তুমি যেখানে থাকো সেখান থেকেও শোনা যায়। বুঝতে পেরেছো যে ওর পাড়া প্রতিবেশী ওকে বলে দিচ্ছে যে ও বাড়িতে থাকে না, প্রমাণ সহ তুলে দিলাম। এটা হচ্ছে 8 মিনিট 47 সেকেন্ডে মহিলাটা বলছে তোমার বাড়ির থেকে কেন, তুমি যেখানে যাও বলে কাট, সেখান থেকেও শোনা যায়। বুঝতে পেরেছো? আজকেও দেখেছো নাইটি পরে মা মেয়ে বৌদি শুধু কুর্তি পরেছে, মা মেয়ে নাইটি পরে চলে গেছে প্রসাদ খেতে, এক বাড়িতে না, বাড়িতে বাড়িতে। দেখেছো? এতে যদি বলি নাইটি ফ্যামিলি, নাইটিকে অবমাননা বা অবজ্ঞা বা অশ্লীল বলছি না, কিন্তু নাইটিটা বাড়ির ড্রেস, নাইটি না, ম্যাক্সিটা বাড়িতে পরার ড্রেস, ওটা বাইরে বেরোনো নয়। একটা কুর্তি পরতে 5 মিনিট সময় লাগে, এর বেশি না। ভদ্রতার খাতিরে একটা ব্লগিং হচ্ছে, একটা যদি ব্লগ না হতো তাও সেক্ষেত্রে ম্যাক্সি পরে অন্য গায়ে দিয়ে প্রসাদ খেতে গেছে সেটা মানিয়ে নেওয়া যায়, কিন্তু একটা ব্লগার ব্লগিং করছে, সে ম্যাক্সি পরে প্রসাদ খেতে টলতে টলতে পাড়া দিয়ে প্রসাদ খেতে যাচ্ছে। তাহলে আজকেও তোমাদের একটা প্রমাণ দিয়ে দিলাম যে ও বাড়িতে থাকে না, ওর পাড়ার লোকই বলেছে। প্রত্যেকে বলছে এত গরম কারেন্ট অফ হয়ে যায়, দেখো দরদর করে ঘামছি, ফ্যানটা অফ রয়েছে, কারেন্ট অফ হয়ে যায়, তাহলে তুমি ছেলে আনবে কি করে? ছেলের কথা ভাবছো? নেল পালিশ রে, ফ্লিপকার্টে জিনিস রে, এটা সেটা ওটা সমানে কেনাকাটি করছো, প্রচুর পয়সা, প্রত্যেকে বলবে। আর একটা ইনভার্টার নিতে পারছো না, ছেলের কথা ভাবো, ছেলের জন্য রূপোর আংটি, ছেলের জন্য গেঞ্জি, ছেলের জন্য ছোট্ট একটা ফ্যান। সবাই বলবে তুই নাটক করছিস, আর তোর নাটক ধরা পড়ে গেছে, তুই অভিসারে যাচ্ছিস, সবটা চলে আসছে, তুই বাড়িতে থাকিস না, তোর পাড়ার মানুষ বলছে, তোর ভিডিওতে ধরা পড়ছে। কী দিয়ে ঢাকবি এগুলো, তুই কী দিয়ে ঢাকবি? সব শেষে বলি, আজকে বন্ধুরা ওরা আজকে 24 তারিখ সন্দীপের একটা হেয়ারিংয়ের ডেট, সেই ডেটে ওকে উপস্থিত থাকতে হবে এবং ও উপস্থিত আছে, কালকের ভিডিওতে পাবে। আর তোমাদের আবার বলছি, 1000% শিওর দিয়ে বলছি, ছেলে কোনো দিন ও নেবে না, ওর কাছে যাবে না, সন্দীপ আসতে দেবে না, দেবে না মানে আইন দেবে না, এটুকু শুধু বলে গেলাম। সর্বোপরি ও নেবে না, তাহলে এই রিসর্টে রিসর্টে আনন্দ ফুর্তি করবে কি করে? আর ওর যে শ্বশুরবাড়ি, অবৈধ শ্বশুরবাড়ি, সেখানে ছেলে অ্যালাউ না, শুধু মা অ্যালাউ। তো চলো আজকে এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকে এই পর্যন্তই, আবার আসছি।